দুনিয়া ফানা, মিথ্যে সব খেলা, আজ আছে রাজ কাল শুধু ছায়া মেলা। নসিপুরের রাজবাড়ি ইট পাথরে ঠাই, কিয়ামতের দিনে সঙ্গে কিছুই নাই। বন্ধুরা, নসীপুর রাজবাড়ির ভিতরে কি কি আছে এবং ক্যামেরা কেন করতে দেয় না, ভিতরে আসল রহস্যটা কি, সম্পূর্ণ জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো বন্ধুরা, আগের ব্লগে আমাদের কথা ছিল নসীপুর রাজবাড়ী দেখানোর। প্রথম ব্লগ লালবাগের যেটা দেখিয়েছিলাম নসীপুর রেল ব্রিজ, এরপরে দেখানোর কথা ছিল নসীপুর রাজবাড়ী। তো সেই রাজবাড়ির উদ্দেশ্যে আজ আমরা বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছেন আহ বিকেলের দিকে বেরিয়েছি, একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেল। আমরা পৌঁছে যাব ওখানে এবং পৌঁছে দেখাবো কত টাকা টিকিট, কি দেখানো হলো আপনাদেরকে সমস্তটাই তো ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, এবং কি কি খাওয়া দাওয়া হবে আমাদের, কোথায় নামাজ হবে, সমস্ত থাকবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।
আগামী ভিডিওতে নয়, এই ভিডিওতেই থাকবে সমস্ত কিছুই। কথা বলতে গেলে অনেক সময় ভুল হয়ে যায়, যেহেতু স্পটে কথা বলছি তো অনেক মানুষ আছে। দেখেন আমাদের তিন বন্ধু গাড়ি দিয়ে রেডি। তারপরে আমার বন্ধুর ওরে মাশাআল্লাহ কি হাসি। আমার বন্ধু আমার গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লো, বললাম আমাকে দে, তো চেপে পড়লাম। তারপরে পরে সকলে মিলে বেরিয়ে পড়লাম নসীপুর রাজবাড়ির উদ্দেশ্যে। বন্ধুর হাসি গান দেখেন একবার। আর আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন, ডিএসএলআর মোড যাকে বলে, অনেকটাই সুন্দর হবে ক্যামেরা ভিডিও। আশা করছি দেখতে অনেকটা সুন্দর লাগবে ইনশাল্লাহ, যেহেতু আমার বন্ধু অনেক পরিশ্রম করে মেহনত করে এডিটিংটা কমপ্লিট করেছে। তো আমরা বেরিয়ে পড়লাম আমাদের রঞ্জিতপাড়ার যে রাস্তা, মাঠের রাস্তা, সেই মাঠের রাস্তা হয়ে আমরা টুকটুক করে যেতে চলেছি নসীপুর রাজবাড়ির উদ্দেশ্যে। যেহেতু আগের ব্লগে আমরা বলে রেখেছিলাম এবার আমরা দেখাবো নসীপুর রাজবাড়ী, আর আগের ব্লগটায় দেখানো হয়েছে নসীপুর রেল ব্রিজ। একে একে লালবাগের সমস্ত জায়গায় ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। তো নসীপুর রেল ব্রিজের ব্লগ এখনো যিনারা আপনারা দেখেননি তিনারা অবশ্যই গিয়ে দেখে আসুন M A Islamic vlog YouTube channel অথবা M A Islamic vlog Facebook page. তো বন্ধুরা দেখেন একটা বাড়ি দেখলাম, মাশাআল্লাহ অনেকটাই সুন্দর বাড়িটাই, অনেকটাই খরচা হয়েছে, কিন্তু এই বাড়ি কিন্তু কিয়ামতের দিনে সাথে যাবে না। তারপরে পরে দেখতে পেলাম কথা বলতে বলতেই লালবাগের যে মেন রোড, ওই রোডে আমরা ঢুকে পেরেছি। দিয়ে এখন দাঁড়িয়ে গেলাম, যেহেতু ড্রাইভার এখানে এক্সচেঞ্জ হবে, কারণ আমার বন্ধু গাড়ি চালাতে অনেকটাই ভালো পারে, তবে ভয় করে মেন রোডে চালাতে। এবার আমি চালাবো, সেই জন্য আমার তো আগে থেকে হেলমেট পরা ছিল, হেলমেট পরেই গাড়িতে উঠে পড়লাম এবং বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। হঠাৎ করেই আমাদের তিন বন্ধুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপর দেখলাম বাজ পাখির মতো উড়ে চলে এলো আমাদের সঙ্গী হয়ে। আসলে বন্ধুরা কোনো একটা কাজে গিয়েছিল হয়তো। আমার বন্ধুরা খুব জোরে গাড়ি চালায়, তো বন্ধুদেরকে বলবো যে তোমরা জোরে গাড়ি চালিও না, এবং দর্শক যিনারা দেখছেন আপনারা জোরে গাড়ি চালিয়েন না, পরে মাসুল দিতে হবে। তারপরে বিডিও অফিস মোড়, এটাকে আমাদের বিডিও অফিসের মোড় বলা হয়। আর সামনেই দেখতে পাচ্ছেন রেলগেট। রেলগেট পড়েনি, ভাগ্য ভালো, ফাঁকা আছে রাস্তা।
তারপরে দেখতে পাচ্ছি অনেকটা ধোঁয়া, ভাবলাম আগুন ধরে গিয়েছে কোনো জায়গায়, নাকি কেউ বোমাবাজি ফাটাচ্ছে, নাকি মারামারি করে আগুন ধরিয়ে দিয়েছে। কাছে গিয়ে দেখতে পেলাম এগুলোর আসলে কিছুই না, কিছু নোংরা জিনিস পোড়াচ্ছে। এই জন্যই তো বলা হয় কিছু জিনিস চোখে দেখা এবং কানে শোনা থাকলেও মিথ্যা হতে পারে, আসলে দূর থেকে সবকিছু নির্ণয় করা উচিত নয়। রেলগেটের পাশ হয়ে ডান দিকে ঢুকে পড়লাম, স্টেশন রোড পাশ হয়েই দেখতে পেলাম ইয়া বড় বড় দেওয়াল। আসলে দেওয়ালটা কিসের? মেন উদ্দেশ্য হলো এই জায়গাটা কি জানেন আপনারা? এটা হলো জেলখানা, কারাগার। তারপরে পরে বেশি কথা না বলেই আমরা ঢুকে পড়লাম নসীপুর রাজবাড়ী। আসলে জেলখানার পরে কি রাজবাড়ী? না, অনেক রাস্তা পার হতে হলো, কিন্তু সমস্তটাই যদি ব্লগে দিতে থাকি আপনারা দেখতে বোরিং ফিল করবেন, সেজন্য সরাসরি আপনাদেরকে নিয়ে চলে এলাম নসীপুর রাজবাড়ী। টিকিট মূল্য বিশ রুপিয়া, অর্থাৎ কুড়ি টাকা। টিকিটগুলো কেটে নিলাম এবং জিজ্ঞাসা করে নিলাম কতক্ষণ খোলা থাকবে। এই যা, টিকিটটা পড়ে গেল রে, এই তোল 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 তোল, কুড়ি টাকার টিকিট বন্ধু আমার কুড়িয়ে নিল। এবং আমরা পাঁচজন ছিলাম, তাই পাঁচজনের টিকিট কাটলাম, পাঁচ কুড়ি একশো রুপায়া, অর্থাৎ একশো টাকা আমাদের টিকিটেই চলে গেল। এবং ঢুকে পড়লাম আমরা সেই রাজবাড়ির ভেতরে, দেখি কি আছে। টিকিট কাটার সময় তো বলছে অনেক কিছু আছে, যাও দেখে মজা পাবো, অনেক কিছু আছে। প্রথমে তো গিয়ে দেখছি এ মা, এটা আবার কি, দুটো ভাঙাচোরা বিল্ডিং, এই জন্য নিয়ে নিল একশো টাকা। গিয়ে দেখতে থাকলাম অনেক রকমের মূর্তি আছে পাশে, বিভিন্ন ধরনের কিছু গাছ লাগানো আছে, আর শুধু বিল্ডিং এ বিল্ডিং। প্রথমে তো মনটা খারাপই লাগছিল যে কোথায় এলাম পয়সা দিয়ে, আর দর্শককে যে দেখাবো বলেছি কি বা দেখাবো, ভিতরে তো কিছুই দেখার মতো নেই। এই কয়েকটা ঝাউ গাছ আর আমরা হেঁটে বেড়াচ্ছি, এগুলো কি দেখবে দর্শক? না, আপনারা তো দেখবেন না, আমি তো দেখি না। কেউ যদি ভিডিওতে শুধু গাছগাছালি দেখায়, এ তো আমার বাড়িতেও আছে, এ তো আমার জঙ্গলেও দেখা যায় গাছগাছালি। মেরে দোস্ত পিকচার অভি ভি বাকি হে। দোস্ত বন্ধুরা দেখতে থাকুন, আসল মজা তো আছে একটু পরে। असली मजा अभी भी बाकी है मेरे दोस्त, अंदर में क्या क्या चीज है हम सब तुमको दिखाएंगे। ভেতরে কি কি জিনিস আছে ইনশাল্লাহ সবকিছু দেখাবো। যদিও ভেতরে ক্যামেরা not allow লেখা আছে বাংলায় বড় করে, ছবি তোলা নিষেধ, কিন্তু ওনাদের ফল্ট, ওনাদের কিছু লোক ছিল না এখানে, কেউ মানা করেনি আমাদেরকে, ভিডিও আমরা করে নিয়েছি। দেখতে থাকুন কি কি আছে। এগুলো হচ্ছে তার দিয়ে অনেকটা মূর্তি বানানো টাইপের আছে। কেউ নিজের গার্লফ্রেন্ড ভাববেন না, বয়ফ্রেন্ড ভাববেন না, পশু পাখি জানোয়ারের ছবি আছে বেশিরভাগই। আর ওপরে দেখতে পাচ্ছি একটা আদিম যুগের যে ঘোড়ার গাড়ি না গরুর গাড়ি, বোঝাও যাচ্ছে না সঠিক পেন্টিং গুলো কেমন ভাবে। আর এই যে দেখেন বিভিন্ন ধরনের পেন্টিং কিন্তু আছে, দেখুন আপনারা নিজে থেকেই দেখুন, আমি আর কি বলবো বলেন। হিস্ট্রি অফ ওয়ার্ল্ড, আলমারিতে বই সাজানো আছে। আর তারপরে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন দাগ নাম্বার, খতিয়ান নাম্বার। এটা হচ্ছে খাজনা বই, এ তারপরে আছে দেখেন খতিয়ান। আর আমরা হেঁটে পড়লাম নিচতলা থেকে ওপরতলায় ওঠার জন্য। কাঠের সিঁড়ি, পা দিতেই যেন আওয়াজ হচ্ছে অনেকটা বোম ফাটার মতো। গিয়ে উঠে পড়েই সঙ্গে সঙ্গে দেখতে লাগলাম যে আসলে নিচতলায় তো দেখে অনেকটাই ভালো লাগলো, ওপরতলায় আরো কি কি আছে। এই দেখেন ছবি তুলবেন না লেখা আছে, কিন্তু আমাদেরকে কেউ তো বাধা দিচ্ছে না, সেই কারণে আমরা ছবি তুলেই যাচ্ছি, ভিডিও করে যাচ্ছি। পরে অবশ্য মানা করেছিল, কিন্তু কষ্ট করে ভিডিও করার পর কি আর সেগুলো মানা যায়। এই যে দেখেন সোনার জরি শাড়ি নাকি বলছে, এটা এটাও একটা মূর্তি, যাই হোক কোনো দেবদেবীর হতে পারে। এটা হচ্ছে রঞ্জিত সিং, এটা পিয়ানো, আপনারা সবাই বুঝতে পারছেন আগের যুগের এটা। আর এই যে দুটো যে সাদা রঙের কাচের ভিতর দেখছেন, এগুলো হচ্ছে হাতির দাঁত দিয়ে তৈরি করা। আমি নিজে থেকে বলছি না, ওপরে লেখা ছিল সেটা পড়ে আপনাদেরকে বলছি। আর এটা হচ্ছে যে আধা না কাঁথা স্টিচের শাড়ি, এটা কোনো একটা মানুষের ছবি, নবাবদের হতে পারে, আমি তো অতটাও জানি না, ইতিহাসও বুঝি না, চিনিও না কাউকে, সেই কারণে সঠিক আপনাদেরকে তথ্য তুলে ধরতে পারছি না। ভিডিও দেখেন আপনারা, আর আশা করছি ভালো লাগছে। কেমন লাগছে এইবার বলেন। শুধু কি গাছগাছালি দেখাচ্ছি? দেখেন দুটো হরিণও দেখালাম, বুঝতে পারলেন না দর্শকবৃন্দ? আমরা শুধু ফালতু ফালতু ভিডিও দেখাবো না ইনশাল্লাহ। এই যে দেখেন তলোয়ার, ছোট থেকে বড়, ছোট বড় মাইতর ল যাই বলবেন না কেন সব ধরনের তলোয়ার আছে। আর যে সোনার হাতি মনে হচ্ছে নাকি নাকি কাঁসার। এই যে ছবি তুলবেন না, তুলে নিলাম, কি করবি কর। আসলে ছবি তুলবেন না এটা ওনারা কি জন্য দিয়েছেন আমি জানি না, অবশ্যই কোনো ওনাদের রুলসের বাইরে, তবুও ওনাদেরকে তো থাকতে হবে। দু একটা করে অনেক জায়গায় লোক দাঁড়িয়ে থাকবে, তবেই তো সবাই ছবি তুলবে না, এরকমটা হবে হাজারদুয়ারিতে যেমনটা হয় আর কি। কিন্তু এখানে কেউই ছিল না, আমরা আমরাই, তাই ছবি তুলে নিয়েছি। এবং অবশেষে বাইরে বেরিয়ে এলাম। বাইরে ওপর থেকে দেখেন নাজারাটা খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। ওপর থেকে আমরা মনে হচ্ছে হ্যাঁ রাজার বাড়িতে দাঁড়িয়ে আছি। রাজার বাড়ি মনেই হবে না বা কেন, আসলেই তো নামটাই তো হচ্ছে রাজবাড়ি। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে নিজেদের গাড়িতে চেপে পড়ব, এরকম একটা দৃশ্য আপনাদেরকে দেখানো হচ্ছে। রাজবাড়িটাকে পুরোটা একবার ভালো করে আমার বন্ধু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে যে হ্যাঁ দেখেন শেষ মুহূর্তে আরো একবার রাজবাড়িকে। তারপরে পরে আমরা টিকিটটা দেখাচ্ছে আমার বন্ধু, দেখেন কুড়ি টাকা করে লস যায়নি, লাভই আছে, যেহেতু অনেক কিছু দেখতে পেলাম ভিতরে। আমিও বলছি দেখেন দেখা হচ্ছে রাস্তাতে। তারপর পরে আমরা বেরিয়ে পড়লাম। আজকে অনেকটা রাত্রি হয়ে গেছে এমনটা না, সদ্য মাগরিবের আজান দিচ্ছে। মাগরিবের আজান আমরা অনেকটা শুনতে পেলাম এরকম মনে হলো, যেহেতু বহুত দিক থেকে আজান হয় লালবাগে।
তারপরে আমরা একটা মসজিদ টাইপের দেখতে পেলাম, দিয়ে ঢুকে পড়লাম ওই রাস্তা দিয়ে। দেখেন ছোট্ট রাস্তা, একদম মাগরিবের ওয়াক্ত, সন্ধ্যা হব হব ভাব। দিয়ে দেখছি এই তো মসজিদ। দিয়ে গিয়ে দেখলাম আসলে এটা মসজিদ না, এটা হচ্ছে কোনো একটা ইমামবাড়া। যাই হোক, আমরা লালবাগ সেরকম ঘোরাঘুরি করি না, ইনশাল্লাহ ব্লগের দৌলতে ঘোরাও হচ্ছে, অনেক কিছু আরো দেখতে পাবেন। কিন্তু দূর থেকে জায়গাটাকে হুবহু মসজিদ লাগছিল। নামাজ পড়তে গিয়ে ঘুরে এলাম, কিন্তু নামাজ তো আর মাফ নেই, নামাজের হিসাব তো দিতেই হবে। এই জন্য আবার বেরিয়ে পড়লাম নতুন কোনো মসজিদের উদ্দেশ্যে। পাচ্ছে কি, এই যে পেয়ে গেলাম একটা সুন্দর মসজিদ। মসজিদের পাশে আমরা গাড়িটাকে সুন্দরভাবে লাগিয়ে দিলাম। দূর থেকে দেখা যাচ্ছে ইমামবাড়া, মানে ইমামবাড়ার পেছনের সাইডে মসজিদটা। মসজিদটা দেখতে অনেকটাই সুন্দর এবং আলহামদুলিল্লাহ আমরা গাড়িটা রেখে সকলে মিলেই উঠে পড়লাম মসজিদে। এই যে দেখেন ইমামবাড়ার দৃশ্য, এবং আমরা উজু করতে লাগলাম, যেহেতু আমরা সকলে ইনশাল্লাহ নামাজ পড়ব। আমার বন্ধুরা কে ক ওয়াক্ত নামাজ পড়ে জানি না, আমি পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যদিও মাঝে মধ্যে অনেক সময় গাফিলতির কারণে কিংবা কোনো কাজক্ষেত্রে নামাজটা পড়তে লেট হয়ে যায়, তবে পড়ি ইনশাল্লাহ, কোনো নামাজই ছেড়ে দিই না ইনশাল্লাহ। আমার বন্ধুদেরকে নসিহত করবো, কোনো মসজিদ পেলেই তোমরা নামাজটা পড়ে নিও, যেখানেই পাবে নামাজটা ছেড়ে দিও না। এই যে এটা হচ্ছে মসজিদের দান বাক্স, আর মসজিদটার নাম হচ্ছে দুলানি মসজিদ। আর এই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে ইমামবাড়া, অনেকটা সুন্দর লাগলো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, অনেক সুন্দর লাগলো। মসজিদের ওপর থেকে ইমামবাড়াকে দেখতে পাওয়া যাচ্ছে, সুন্দর একটা দৃশ্য। এবং আমরা জামাত করে বাইরে নামাজটাকে পড়ে নিলাম সকলে মিলে। যেহেতু ভিতরে জামাত হয়েছে এই জন্য আমরা জামাত করে নামাজ পড়ার পর একটু বসে গিয়েছিলাম এবং একটু পানি পান করলাম। তারপরে পরে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। দেখুন বন্ধুরা, সেই রেল গেট যেখানে আগুন ধরে গিয়েছিল বলেছিলাম, আসলে ওটা ছিল ক্যাচড়া পোড়ানোর ধোয়া। তারপরে পরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আজকের মতো আমাদের এই ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো ইসলামিক ব্লগে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।